সাদা কালো ফটোকে রঙিন করব। এর আগে আমরা একটা সিনারিকে করেছি। আজকে এই যে ছবিটা দেখছো, এই ছবিটাকে কিন্তু আমরা ফাটা ছবি ছিল, এর উপরে অনেক ক্র্যাচ পড়েছিল, সেগুলোকে আমরা রিপেয়ার করেছি। করার পর আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে রঙিন করাটা। তো দেখো, এখানে ব্যবহার করছি আমি, একেবারে পরে আসবে এই কথাগুলো। এখানে ব্যবহার করছি আমি ডজ টুল। ডজ টুল ব্যবহার করে শুধু হাইলাইট করছি। রংটা করা হয়ে গিয়েছিল, colour করা হয়েছিল, যেগুলো হাইলাইট করা দরকার মুখের, যে কপাল, গাল, এইগুলো। এবারে আমরা চলে আসছি, মানে এটা ব্যবহার করছি শুধুমাত্র ডজ টুলটাকে। এই ডজ টুলটা তোমরা পেয়ে যাবে, ওই যে টুল প্যালেটস পেয়ে যাবে, ওখান থেকে টুল বক্স থেকেই তোমরা যেখানে দেখবে মার্জ টুল রয়েছে, যেখানে স্পঞ্জ টুল, ওখান থেকেই পেয়ে যাবে। এই জায়গাগুলোর হাইলাইট আমি অলরেডি করে দিয়েছি। এরপরেই চলে আসবো আমরা কিভাবে রংটা করেছি। তো সেই জায়গাটায় আসার আগে বন্ধুরা বলে রাখি, এখানে যে টুলসগুলো ব্যবহার করি সেগুলো শুধুমাত্র ল্যাসো টুলটা ব্যবহার করা হয়, ফেদারটাকে ব্যবহার করা হয়, আর ম্যাক্সিমাম যেটা ব্যবহার হয় সেটা হলো ডজ টুল আর brush tool. Dodge tool, brush tool. আর আরেকটা রয়েছে আইড্রপার। আইড্রপার দিয়ে আমরা কালারটাকে নিয়ে নেব, যে মুখের কি রকমের colour করতে চাইছি, কি রং রাখতে চাইছি, তার জন্য আমরা একটা ছবি নিয়ে নেব, পাসপোর্ট ছবি বা যে কোনো একটা মুখ আর কি, মানে মানুষের রং যেটা রয়েছে সেই রঙের রঙিন ছবি একটা নিয়ে সেখান থেকে আইড্রপারে করে রংটাকে পিক করে আমরা colour প্যালেটে নিয়ে চলে আসবো। এই ছবিটা তোমরা রিপেয়ার করাটা দেখেছো, আজকে দেখো ভালো করে মন দিয়ে দেখো বন্ধুরা, মন দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো যে ছেলেটার ছবিটা নিয়ে এসেছি আমি, এই যে স্কুল ড্রেস পরা, ইউনিফর্ম পরা, সেটাকে ওখান থেকে শুধুমাত্র I dropper দিয়ে এখানে রঙের প্যালেটে আমরা রংটাকে পিক আপ করে নিয়ে চলে এসেছি, পিক করে নিয়েছি। এই রংটা কি এবার আমরা মুখেতে দেব। মুখের উপর ব্রাশ তুলি নিয়ে নিচ্ছি, যে তুলিটা স্প্রেড করা রয়েছে, যে তুলিগুলো, যেগুলো ভিগনেটিং রয়েছে তুলি, সেই তুলি নিয়ে ব্রাশ নিয়ে আমরা রং করব। এবং এখানেও ওই ল্যাসো টুল দিয়ে চোখ দুটোকে সিলেক্ট করে নিয়েছি। চোখের ভেতরগুলো যেহেতু সাদা দরকার, সেই চোখ দুটোকে সিলেক্ট করে ইনভার্স করে নিয়েছি। করার পরে বাকি যে অংশগুলো সেখানগুলোতে আমরা রং দেওয়া শুরু করেছি। দেখো হালকা হালকা করে লাল, মানে মুখের এবং স্কিনের colour যে, সেই কালারটা হালকা হালকা করে আমি দিয়ে দিচ্ছি ব্রাশ টুলে করে। ব্রাশ টুলটা খুব সুন্দর করে ব্যবহার করবে যেখানে যেখানে প্রয়োজন সেগুলো। আমি একটু তাড়াতাড়ি করছি, তোমরা এত তাড়াতাড়ি করবে না, ঠিক বুঝে বুঝে করবে এবং ওটাকে জুম ইন করে নিয়েই করবে। জুম ইনটা করে নিলে ভালো হয়, করে রঙগুলোকে ভালো বুঝতে পারবে, সেই জন্য জুম ইনটা করে ব্যবহার করবে। এখানে দেখো colour ব্যালেন্স থেকে আমি কালারটাকে ঠিক করে রাখছি, হালকা করে দিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরেও কালারটা ব্যালেন্সে এসে এবার আমি কমা বাড়াটা করে নিচ্ছি।
রেড আর ইয়েলো এই দুটোকে মেনলি, তারপর মাঝের গ্রিন বা ম্যাজেন্ডাটা কম বেশি কীরকম রাখবো সেটা ঠিক করে নেবে, বুঝতে পারবে তোমরা। এখানে ব্রাইটনেস কন্ট্রাস্টে চলে এসেছি, ব্রাইটনেস আর কন্ট্রাস্টটাকে এরপরেই দিয়ে নিচ্ছি, দিলে আরও তাড়াতাড়ি কাজটা করে নিতে পারবে। এবারে দেখো ঠোঁটে চলে এসেছি, ঠোঁটে মানে আমরা ঠোঁটের যে রংটাকে আমরা ঠোঁটে ব্যবহার করি সাধারণত, এটা ছেলেটাকেও দিয়েছি কারণ একটু মুখটা অন্যরকম দেখাবে বলে, ভালো লাগবে বলে, তো এটা কথা নয়। তো যাই হোক, এইভাবে এবারে দেখো জামাটায় চলে আসছি, জামাটাকেও ঠিক একইভাবে ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে নিয়েছি, করে এখানে আর ফেদার করার দরকার নেই, কিন্তু মুখ এই ঠোঁট দুটোর ক্ষেত্রে কিন্তু ল্যাসোটে সিলেক্ট করার পরও ফেদার করে নেবে, হালকা করে ওই 7-8 মতো ফেদার পিক্সেল রেখে রং করে নেবে। জামাটাকে করছি আমি, জামার রংটা এখানে ফেদারের দরকার হয়নি, শুধু ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে আর কালার ব্যালেন্স থেকে গিয়ে কমা বাড়া করেও দেখে নিচ্ছি কোন রংটা ভালো লাগবে সেরকম এখানে রংটাকে রেখে দিলাম। কিছু নেই বন্ধুরা, খুবই সহজ, কঠিন করে নেবে না, খুব হালকাভাবেই নেবে, ইজিভাবেই নেবে, বারবার দেখে নেবে, ও দেখলে নিজেরা করতে পারবে, কোনো অসুবিধা নেই। তারপরে তো হোয়াটসঅ্যাপ রয়েছে 9732781228, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে কিছু যদি জানার থাকে, বুঝতে অসুবিধা হয়। আবার দেখো ওই যে আমার রংটাকে করে নেওয়ার পরও একটু কালার ব্যালেন্স থেকে আমি আর একটুখানি কালারগুলোকে অ্যাডজাস্ট করে নিচ্ছি, তোমরাও যেখানটা যেরকম মনে হবে এটা করে নেবে। 3টে 4টে টুলস বলে দিচ্ছি তো, ডটস টুলটা লাগে, ব্রাশ টুল লাগে, আর ল্যাসো দিয়ে সিলেক্ট করবে, ফেদার দিয়ে হালকা 5-7 ফেদার পিক্সেল রেখে ফেদার করে নেবে। যেখানটা সিলেক্ট করলে সেটা যদি হয়, যদি মনে হয় যেখানটা সিলেক্ট করেছি বাইরের দিকটা, তাহলে সিলেক্ট ইনভার্স করে নিলে রাইট ক্লিক করে। এগুলো তো তোমরা জানো, টুকটাক টুকটাক করে এই কাজগুলো করতে শুরু করো, দেখবে সব শিখে গেছো, সব পারছো, কোনো অসুবিধে নেই। আর আমি তো রয়েছি। এই ছবিটা হয়তো কতটা ভালো হয়েছে জানি না, রংটা তোমরা বলবে সেটা। মোটামুটি আমার চোখে যেটা লাগছে, এটাকে ফিনিশ করতে হলে আরও সময় লাগবে, ভিডিও আরও লম্বা হবে, তো সে কাজটা আমি আর করছি না। তোমরা মোটামুটি ব্যবহারগুলো যেগুলো তোমার দেখিয়েছি এগুলোকে মন দিয়ে দেখবে, আবার দেখবে। ভালো থাকবে বন্ধুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে তোমাদের জন্য আরও ভিডিও বানাবার ইচ্ছে হয়। ঠিক আছে, ভালো থেকো, চেষ্টা করো, করতে পারবে অবশ্যই। ভালো থাকবে, ধন্যবাদ।